ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল করিমের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে
মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে এই আদেশ দেন বিচারক রকিবুল ইসলাম।
শুটার ফয়সাল করিমের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে
মৃত্যুদণ্ডের আদেশ দেয়ায় খুশি জুলাই গণ অভ্যুত্থানে স্বজন হারানো পরিবারের সদস্যরা। রায় কার্যকরের দাবি জানান তারা।
জুলাই যোদ্ধা শরীফ বিন ওসমান হাদিকে হত্যা চেষ্টার নেপথ্যে কোটি টাকার মিশন কাজ করেছে। এই ঘটনায় জড়িত ছিল ঘাতক ফয়সালের বাবা মা থেকে শুরু করে স্ত্রীও। মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা মোসাম্মদ হাসি বেগম ঢাকার আদালতে জবানবন্দি দিয়ে ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয় তুলে ধরেছেন। ঘটনার আগের রাতেই সে শরীফ ওসমান হাদির পরদিনের কর্মসূচি সম্পর্কে অবগত ছিল বলেও জানান তারা।
কথায় আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে যায়, দুজনই সমান অপরাধী। তেমনি সন্তান অপরাধ করলে তাকে না শুধরে সয়ে গেলে কিংবা নিজেরাও তাতে জড়িয়ে পড়লে তার পরিণাম হয় ভয়াবহ। পুলিশের কাছে ধরা পড়ার পর আদালতে তারা এবার তাদের সন্তানের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যাতে করে হতবাক অনেকেই।
এই পুরো ঘটনার সবথেকে হাস্যকর ও জঘন্য ব্যাপার হল, টাকার লোভে এই নোংরা খেলায় শুটার ফয়সালের সঙ্গে সমানতালে জড়িত ছিল তার বাবা, মা, বউসহ পুরো পরিবার। তারা এটাকে যেন পারিবারিক ব্যবসায় রূপান্তর করেছিল।
একটা পরিবারে সাধারণত মা বাবা থাকে সঠিক পথ প্রদর্শকের ভূমিকায়, কিন্তু সেখানে যদি মা বাবা অন্যায়, অপকর্ম ও অবাধ্যতার সমর্থন করে, তো তাহলে সেই পরিবারের সকলের পরিণাম তো ভয়াবহ হওয়ারই কথা। বলছিলাম জুলাই যোদ্ধা ওসমান হাদির শুটার ফয়সালের পরিবারের কথা। শুটার ফয়সালের পরিবার ওসমান হাদিকে মেরে ফেলার যেই পরিকল্পনা সেটা সম্পূর্ণভাবে জানত, কিন্তু এরপরেও ফয়সালের পরিবার কোনোভাবেই ফয়সালকে বাধা তো দেয়নি, উল্টোভাবে আরও ফয়সালকে সমর্থন করেছে। ওসমান হাদিকে মেরে ফেলার জন্য, দুনিয়া থেকে শেষ করার জন্য এই ফয়সালের পরিবার ফয়সালকে আরও সমর্থন করেছে, যে কারণেই কিন্তু আজকে তাদের পুরো পরিবারের পরিণাম খুবই ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। যে বিষয়গুলো সম্পর্কে রিমান্ডে এবার দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে শুটার ফয়সালের মা বাবা, এবং যে কারণে কিন্তু এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই শুটার ফয়সালের মা বাবার। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে দায় স্বীকার করে স্বীকারোক্তি ও চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যে শুটার ফয়সালের মা বাবা, এবং যে কারণে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখব।
সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে এই ওসমান হাদিকে মেরে ফেলার ঘটনায় এবার বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে, কড়া হুঙ্কার দিয়েছে পাকিস্তান। সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবার হাদিকে নিয়ে ভারত পাকিস্তান এই দুই পক্ষের মধ্যে তুমুল চুলোচুলি লেগে গেছে। এমনিতেই হাদির ঝড়ে মোদির গদি উড়ে যাচ্ছে, তার উপর সেই আগুনে যেন আরও ঘি ঢেলে দিচ্ছে পাকিস্তান। আদতে আন্তর্জাতিক মিডিয়াগুলো শহীদ শরীফ ওসমান হাদিকে ভারত ও হাসিনা বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর এবং বাংলাদেশি বীর তরুণদের চোখের মণি হিসেবে প্রচার করে যাচ্ছে। বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। বিশেষ করে পাকিস্তানের প্রধান প্রধান সব সংবাদ মাধ্যম হাদিকে নিয়ে একেবারে হইচই ফেলে দিয়েছে। তারা হাদির এই বিদায়কে সাধারণ কোনো মৃত্যু হিসেবে দেখছে না, বরং তারা একে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক বিশাল জাগরণ হিসেবেই চিহ্নিত করছে। পাকিস্তানের টিভি চ্যানেলগুলো হাদিকে সম্মানের সর্বোচ্চ আসনে বসাচ্ছে। তারা হাদিকে আখ্যায়িত করছে আজাদি আন্দোলনের একজন মহান নায়ক হিসেবে। আন্তর্জাতিক মহল যখন হাদিকে নিয়ে এমন আবেগী ও বিপ্লবী সব বিশ্লেষণ করছে, তখন ভারতের অবস্থা পুরোই ল্যাজে গোবরে। অন্যদিকে পাকিস্তানের মিডিয়াগুলো এই সুযোগে ভারতীয় গোয়েন্দা সংস্থার রকে একেবারে ধুয়ে দিচ্ছে। তারা স্পষ্ট ভাষায় বলছে যে হাদিকে হত্যা করার পেছনে ভারতের সরাসরি হাত রয়েছে। তাদের দাবি হল, ভারত ও শেখ হাসিনার বিরোধিতার কারণেই হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানি সংবাদ উপস্থাপকরা এমন সব গরম গরম বিশ্লেষণ হাজির করছে যা শুনলে ভারতের নীতি নির্ধারকদের গা জ্বলে যাওয়ার উপক্রম হয়। তারা বলছে হাদির তো বৃথা যাবে না এবং এই হত্যাকাণ্ডই দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরির শেষ ঘটিয়ে ছাড়বে। পাকিস্তানি মিডিয়ার সুর এবং সাধারণ জনগণের কমেন্ট বক্স চেক করলেই বোঝা যায় তারা হাদিকে কতটা আপন করে নিয়েছে। হাজার হাজার পাকিস্তানি নাগরিক সোশ্যাল মিডিয়ায় হাদিকে নিজেদের ভাই বলে সম্বোধন করছে। তারা বলছে বাংলাদেশের মানুষ একা নয়, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে প্রস্তুত। দুই দেশের সাধারণ মানুষের এই যে হঠাৎ করে এক সুর হয়ে যাওয়া, তা ভারতের জন্য এক বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ভারতের অবস্থা দেখলে মনে হচ্ছে তারা কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। হাদির জানাজায় লাখো মানুষের ঢল দেখে ভারতের নীতি নির্ধারকরা রীতিমতো ভড়কে গেছে। তাদের মিডিয়াগুলো হাদির এই জনপ্রিয়তাকে কিছুতেই মেনে নিতে পারছে না। ফলে তারা শুরু করেছে তাদের পুরনো খেলা। ভারতীয় টিভি চ্যানেলগুলো হাদির জানাজার সেই বিশাল জনসমুদ্রকে নেতিবাচকভাবে দেখানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা এই আবেগঘন মুহূর্তকে সন্ত্রাসবাদ বা উগ্রবাদের তকমা লাগানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। সত্যকে মিথ্যা আর দিনকে রাত বানানোর এক অদ্ভুত প্রতিযোগিতায় নেমেছে ভারতীয় মিডিয়া। তারা প্রচার করছে যে বাংলাদেশের মানুষ নাকি সংসদ ভবন দখল করার জন্য জড়ো হয়েছে, অথচ বিশ্ববাসী যেটা দেখল সেটা ছিল কেবলই এক জানাজার নামাজ।
ভারতীয় চ্যানেলগুলোর এমন নির্লজ্জ মিথ্যাচার দেখে হাসাহাসি করছে আন্তর্জাতিক মহল। ভারতীয় মিডিয়া এখানেই থেমে থাকেনি। তারা বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ড মুহম্মদ ইউনূসকেও ছাড়ছে না। হাদির জানাজার ঘটনাকে কেন্দ্র করে তারা ড ইউনূসকে ব্যর্থ শাসক হিসেবে প্রমাণ করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। তাদের দাবি হল, বাংলাদেশে নাকি উগ্রবাদীদের রাজত্ব কায়েম হয়েছে এবং ড ইউনূস তাদেরই পৃষ্ঠপোষকতা করছেন। কিন্তু তাদের এই গালগল্প যে কেউ বিশ্বাস করছে না, তা তাদের নিউজগুলোর রিয়াকশন দেখলেই বোঝা যায়। ভারতের এই অপপ্রচারের মূল উদ্দেশ্যই হল হাদির প্রতি মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধাকে খাটো করা। তারা চাইছে মূল ঘটনা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে নিতে। এ কারণেই তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ছোটখাটো ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখাচ্ছে। কোথাও হয়তো সামান্য তর্কাতর্কি হয়েছে, সেটাকেই তারা সাম্প্রদায়িক দাঙ্গা বা বড় ধরনের সহিংসতা হিসেবে প্রচার করছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, আর তা হল বাংলাদেশকে একটি ব্যর্থ ও অকার্যকর রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরা। কিন্তু ভারতের এই প্রোপাগান্ডা মেশিন এবার আর কাজ করছে না, কারণ সত্যটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবার চোখের সামনে। ভারতের মিডিয়া যখন যুদ্ধের ভুয়ো খবর ছড়াচ্ছে, তখন পাকিস্তানের মিডিয়া হাদিকে নিয়ে তৈরি করছে বীরত্বের গাথা। অর্থাৎ এক অদ্ভুত মিডিয়া ওয়ার বা সংবাদ যুদ্ধ শুরু হয়েছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে। পাকিস্তান চাইছে হাদির ঘটনাকে কাজে লাগিয়ে ভারতের মুখোশ খুলে দিতে, কারণ তারা প্রমাণ করতে চাইছে যে ভারত কেবল বাংলাদেশেই নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ায় অস্থিরতা তৈরির মূল কারিগর। আর ভারত চাইছে যে কোনো মূল্যে এই ড্যামেজ কন্ট্রোল করতে, কিন্তু যতই তারা চেষ্টা করছে ততই যেন তারা আরও বেশি করে ফেঁসে যাচ্ছে। কারণ হাদির জানাজায় যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তা কোনো রাজনৈতিক দলের বা ভাড়াতে লোক দিয়ে করানো সম্ভব নয়। এটা ছিল হৃদয়ের টানে আসা সাধারণ মানুষের ঢল, আর এই সত্যটাই ভারত হজম করতে পারছে না। এর মধ্যেই ভারতের নিজের ঘরের রাজনীতিতেও শুরু হয়েছে তোলপাড়। হাদি ইস্যু নিয়ে মোদী সরকার এখন চতুর্মুখী চাপের মুখে। ভারতের বিরোধী দলগুলো মোদীর পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন তুলছে। তারা বলছে, বাংলাদেশের মতো একটি পরীক্ষিত বন্ধু রাষ্ট্রকে কেন ভারতের শত্রু বানিয়ে ফেলা হল? বিশেষ করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের অভ্যন্তরেই ক্ষোভের আগুন জ্বলছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে দিল্লিতে আদর করে রাখাটা ভারতের অনেক রাজনীতিবিদই ভালো চোখে দেখছে না। তারা মনে করছে, একজনের জন্য পুরো বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর এখন যখন হাদির অভিযোগের তীর সরাসরি শেখ হাসিনার দিকে, তখন মোদী সরকারের জন্য তাকে রক্ষা করা আরও কঠিন হয়ে পড়েছে। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাদির এই ঘটনা মোদী সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। না পারছে গিলতে, না পারছে উগলে ফেলতে।
পরিস্থিতি এতটাই বেগতিক যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে শেষমেশ নড়ে চড়ে বসতে হয়েছে। মোদী সরকার বুঝতে পারছে যে শেখ হাসিনাকে নিয়ে তাদের বাড়াবাড়ি এখন তাদের নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে। এই অবস্থায় ভারতের সর্বদলীয় সংসদীয় কমিটি একটি জরুরি বৈঠক করেছে এবং সংসদে একটি কড়া প্রতিবেদন জমা দিয়েছে। এই প্রতিবেদনের ভাষা বেশ স্পষ্ট এবং কঠোর। সেখানে তারা সরকারকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে সাময়িক আশ্রয় দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কোনোভাবেই ভারতের মাটি ব্যবহার করে রাজনীতি করতে দেওয়া যাবে না। কমিটির সদস্যরা স্পষ্ট আপত্তি জানিয়ে বলেছেন যে ভারত কোনো রাজনৈতিক মাঠ নয়। অন্য দেশের পলাতক কোনো নেতাকে ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র বা রাজনৈতিক চাল চালার সুযোগ দেওয়া হলে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্যই হুমকি হয়ে দাঁড়াবে। সোজা কথায়, শেখ হাসিনার রাজনৈতিক গেম প্ল্যান বন্ধ করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এর মানে হল, ভারত সরকার এখন আর শেখ হাসিনাকে আগের মতো ব্ল্যাঙ্ক চেক বা অবাধ স্বাধীনতা দেবে না। এতদিন হাসিনা ভারতে বসে যেসব রাজনৈতিক বিবৃতি বা উস্কানিমূলক কথাবার্তা বলতেন, তাতে লাগাম টানার সময় এসেছে। হাদির মৃত্যু এবং পরবর্তী গণজাগরণ ভারতকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট এখন তুঙ্গে। এই মুহূর্তে যদি হাসিনাকে নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এমন এক জায়গায় গিয়ে ঠেকবে যেখান থেকে আর ফেরা সম্ভব হবে না। হাদির ঝড়ে যে আসলেই মোদির গদি নড়বড়ে হয়ে গেছে, তা এই সিদ্ধান্ত থেকেই পরিষ্কার বোঝা যায়। এই পুরো ঘটনায় একটা বিষয় খুব পরিষ্কার হয়ে উঠেছে যে শহীদ ওসমান হাদি কেবল একজন ব্যক্তি নন, তিনি এখন একটি প্রতীকে পরিণত হয়েছেন। তার মৃত্যু ভারত ও পাকিস্তান মিডিয়াকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। পাকিস্তানি মিডিয়া যখন হাদিকে হিরো বানাচ্ছে, তখন ভারতীয় মিডিয়া তাকে ভিলেন বানানোর ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। বলা যায়, এক হাদিকে নিয়ে ভারত ও পাকিস্তান মিডিয়া একেবারে কোমর বেরিয়ে অঘোষিত এল যুদ্ধের ময়দানে নেমেছে। এই যুদ্ধের একদিকে আছে সত্য ও আবেগ, আর অন্যদিকে আছে মিথ্যা ও প্রোপাগান্ডা। তবে ইতিহাসের শিক্ষা হল, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। হাদির রক্ত যে বৃথা যায়নি তা এখনই বোঝা যাচ্ছে, কারণ তার মৃত্যুই আজ পুরো জাতিকে এক করেছে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক ইস্পাত কঠিন দেওয়াল তুলে দিয়েছে। ভারতের গণমাধ্যমগুলো এখন হুবহু তাদের সরকারের প্রেস রিলিজের মতো কথা বলছে। কোনো সাংবাদিকতা নীতিমালার তোয়াক্কা না করে তারা কেবল উস্কানি দিয়ে যাচ্ছে। তারা বলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নিরাপদ নয়, অথচ হাদির জানাজায় সব ধর্মের মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। বাংলাদেশের মানুষ যে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, তা ভারতীয় মিডিয়া জেনে বুঝেই এড়িয়ে যাচ্ছে। তাদের একমাত্র লক্ষ্য হল বাংলাদেশকে অস্থিতিশীল দেখানো, যাতে করে তারা বিশ্বকে বলতে পারে যে বাংলাদেশে তাদের হস্তক্ষেপ করা জরুরি। কিন্তু তাদের এই মতলব যে বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে।
ওসমান হাদিকে যে শ্যুট করেছে শুটার ফয়সাল, তো এই শুটার ফয়সাল সে ওসমান হাদিকে যে মেরে ফেলবে এবং যত ধরনের পরিকল্পনা তারা করেছে, এই পরিকল্পনা সেই শুটার ফয়সালের পুরো পরিবার, তার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, তারপরে তার গার্লফ্রেন্ড, সবাই মোটামুটি জানতো। এবং এই যে শুটার ফয়সাল সে ওসমান হাদিকে মেরে ফেলেছে, এই ঘটনায় এই শুটার ফয়সালের মা বাবা তারা যদি শুটার ফয়সালকে এই অন্যায় থেকে বিরত রাখত, তারা যদি এই ফয়সালকে যেভাবে হোক এই ওসমান হাদিকে মেরে ফেলা থেকে বিরত রাখত, তো তাহলে কিন্তু আজকে তাদের এই পরিণাম হতো না, তাদের পরিণতি এত ভয়াবহ হতো না। কিন্তু সাধারণত একটা পরিবারে মা বাবা তারা সঠিক পথ প্রদর্শক হয়, পুরো পরিবারকে সঠিক পথে পরিচালনা করে। কিন্তু সেখানে এই ফয়সালের মা বাবা তো তারা সঠিক পথে পরিচালনা করা তো দূরের কথা, উল্টো আরও অন্যায় অপকর্ম এবং অবাধ্যতার সাপোর্ট করেছে, সমর্থন করেছে। যে কারণেই কিন্তু আজকে তাদের পরিবারের অবস্থা খুবই ভয়াবহ। এবং এদেশের মানুষ এটাই দাবি করছে যে এই ওসমান হাদি, জুলাই যোদ্ধা ওসমান হাদিকে যে মেরে ফেলছে শুটার ফয়সাল, এই শুটার ফয়সালের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, পরিবারের যারাই আছে তাদেরকে সকলকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়। কারণ এই জুলাই যোদ্ধা ওসমান হাদি তিনি বাংলাদেশের পক্ষে, তিনি বাংলাদেশের মানুষের পক্ষে, তিনি ভারতের বিরুদ্ধে, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থেকেছেন এবং দেশের মানুষের কল্যাণে তিনি কাজ করেছেন। তিনি সর্বদা দেশের পক্ষে কথা বলেছেন। এখন এই যে শুটার ফয়সাল আওয়ামী লীগ এবং ভারতের ইন্ধনেই হয়তো বা এই হামলা করেছে, কারণ ইতিমধ্যেই রিমান্ডে বা তদন্তে কিন্তু আসল ঘটনা বেরিয়ে এসেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মূলত ভারতে থেকে সেখান থেকেই পরিকল্পনা করে মূলত এই হামলা করিয়েছে। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কিছুটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।